প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ। ততক্ষণে সাথে থাকুন।
সুপ্রিয় দর্শক, রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি যেখানে আছি সেটি হলো রূপগঞ্জ থানাধীন গোলাকান্দাইল ইউনিয়নের দুই নং ওয়ার্ড খেসাবো এলাকা। আজকে আমরা খেসাবো এই বান্টি এলাকার এই গোলজার হোসেন ভূইয়া দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে আছেন। আমরা আজকে জানতে চাইব যে বিএনপির জন্য তিনি দীর্ঘদিন যাবৎ কী ধরনের ভূমিকা রেখে আসছেন এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে তার কি চিন্তা ভাবনা।
ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমি গত নব্বইয়ের স্বৈরাচার এরশাদের আন্দোলনেই ছিলাম। তারপর একানব্বই সনে আপনার বিএনপি সরকার গঠন করা হয়। আমি ছোটোখাটো একটা কর্মী ছিলাম, কর্মী আছি, এখনও কর্মী। আমরা নাইনটি ওয়ানে একানব্বই সনের গোলাকান্দাইল ইউনিয়নের যুবদলের প্রেসিডেন্ট ছিলাম। আমাদের তখনকার নেতা ছিলেন আব্দুল মতিন চৌধুরী সাহেব, উনি অত্যন্ত ভালো লোক ছিলেন। আমাদের রূপগঞ্জটা ঘর থেকে আমাদের যে কাঞ্চন যে উপশহর যেটা আছে সারা বিশ্বে চিনে, ওইটাও মতিন চৌধুরীর হাতেই তৈরি করা, গঠন গঠন করা। আমরা জিয়াউর রহমানের আদর্শই আদর্শক। জিয়াউর রহমান সাহেব আমাদের যেভাবে নির্দেশ দিচ্ছিল সেইভাবেই আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়াও ঠিক ওইভাবেই আমাদের দেশ পরিচালনা করছেন। এবং তার সাথে যারা ছিলেন স্থায়ী কমিটি বা আপামর এমপি মন্ত্রী যারাই আছেন, তারা বিগত দিনের জিয়াউর রহমানের আদর্শেই এই দেশ পরিচালনা হয়েছে। এটা আপনার দুই হাজার ছয় পর্যন্তই এটা সীমাবদ্ধ ছিল যে দেশ একটা সুন্দর রাষ্ট্র ছিল, দেশ শান্তিতে ছিল, মানুষের ব্যবসা বাণিজ্য সবাই সুখে দুঃখে একসাথেই ছিলেন, ভালো ছিলেন। দুই হাজার সাতে যখন আপনার আওয়ামী সরকার গঠন করা হয় জোরপূর্বকভাবে, সেটা তারপর থেকেই আমাদের দেশে অস্থিরতা শুরু হয়। সতেরো বছর ধরে যেই অবস্থান বাংলাদেশের, এটা সাধারণ একটা রিক্সাওয়ালাও আপনার রাজনীতি শিখে গেছে। এরাও বলে যে এই সরকারের আমলে আমরা কি পাইছি কি পাই নাই, এটা আলাপ আলোচনা হয়। যার জন্য এই গত চব্বিশে পাঁচই আগস্ট রাত্রে তার পতন হয় এই জনগণের মাধ্যমেই। আমাদের সবচেয়ে শক্তিশালী একটা ছিল, সেটা হলো ছাত্র জনতা। এই ছাত্র জনতার সাথেই এই শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ যারা আছেন সবাই একসাথে মিলেই এই সরকার পতন করা করানো হয় আর কি। আমি আমার দৃষ্টিতে যেটা দেখছি যে আমার ছোট কর্মী, আমি বিএনপি করে আমি একটা ছোট কর্মী, আমার বাড়ি ঘরটা তারা জ্বালায় দিয়ে সার সার করে ফেলাইছে। কথা বলার বা মামলা করার অবস্থান তখন ছিল না। তখনকার অবস্থায় আমার ছয়টা মামলা ছিল, আমি দেখতে আসতে পারি নাই। আল্লাহর অশেষ রহমতে আমার একটা মেয়ে ছিল, একটা আমার বউ ছিল, এরা বেঁচে যায়। এই এলাকার মানুষ সবাই জানেন, রাজনীতি প্রতিহিংসার রাজনীতি আজ নয় কাল এটার বিচার হয়। প্রতিহিংসার রাজনীতি আমরাও করব না। এখন আমরা এই পাঁচ তারিখের পরে যে অবস্থা দাঁড়াইছে সেটা হলো সাধারণ মানুষের কাছে ভোটের জন্য যাইতে হবে, ভালোটা বলতে হবে। গত একানব্বই সন চৌরাশি সন যে ছিল উনিশশো চৌরাশি আর একানব্বই যে অবস্থাটা ছিল, ওই জিয়াউর রহমান আদর্শই এখন আমাদের আবার পুনরায় ফিরে যেতে হইতেছে। কারণ জনগণের কাছে যদি আমরা না যাই, জনগণের যদি আমরা না বলি যে আমরা আমাদের দেশটা এরকমভাবে ছিল, আমরা সাজাবো, আপনারা আমাদের পাশে থাকেন, সবাই যেন ভালো থাকতে পারেন, এই আশা ব্যক্ত করি আমাদের রাজনীতি। রাজনীতি আসলে আপনার আমার স্বার্থ নিয়ে রাজনীতি করি না। আমার স্বার্থ হলো যে দল ভালো থাকলে দেশ ভালো থাকবে, জনগণ ভালো থাকবে, সেটি আমার সবচেয়ে বড় পাওনা। দুই হাজার সাতে যে ক্ষমতা নেওয়ার পরে আর দুই হাজার সাতের ক্ষমতার আগে একবার সে প্রধানমন্ত্রী হয়েছিলেন নাইনটি সিক্সে, ওই প্রধানমন্ত্রী আর দুই হাজার সাতের প্রধানমন্ত্রী একরকম না। তখন মায়াবী ছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজও পর্যন্ত দেশ ছাড়েন নাই এবং রাজনীতিতে সে দেশের মাটির সাথে মিশে গেছে এবং জনগণের সাথে মিশে গেছে। সেটা ওনারও ছিল নাইনটি সিক্স পর্যন্ত, দুই হাজার এক পর্যন্ত। তারপরে এখন যেটা হয়েছে সেটা হলো যে উনি ওনার লোভ জাগ্রত হয়ে গেছে। ওনার আশেপাশে যারা ছিল তাদেরও লোভটা আমার মনে হয় যে শেখ হাসিনার থেকে বেশি হয়ে গেছে। তার জন্য আশেপাশের লোকে কুকর্ম করাতে এখন ওনারও এই জায়গায় ঢুকায় ফেলাইছে। মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে প্রয়োগ করতে দেয় নাই, স্বাধীনভাবে মানুষের চলবে সেটাও দেয় নাই। তার আশেপাশের লোক যারা ছিল তারাই হলো সবচেয়ে বড় খারাপ। কারণ একটা দলের প্রধান কখনো খারাপ হইতে পারে না। আশেপাশের লোক যারা থাকে তারা যদি চিন্তা করে দেশ আমার, নেতা আমার, দল আমার, তাহলে খারাপ হইতে পারবে না। কিন্তু নেতৃত্ব যে দিতেছে তার আশেপাশের লোক যদি মনে করে যে আমার লোভ হয়ে গেছে, আমরা এই দেশে অনেক সবকিছু আমাদের, আমরা যাচ্ছে তাই করবো, তখনই আপনার দলটা নষ্ট হয়ে যায়, নেতা নষ্ট হয়ে যায়, নেতার কুকর্ম আপনার করতে থাকে, এক সময় সেটা ফ্লাশ হয়, নেতার উপরে বর্দায় আর কি ব্যাপারটা। যেমন আজকে শেখ হাসিনার উপরে যা হয়েছে সেটা উনি একা করে নাই, তার আশেপাশের লোক সবাই এই খারাপ কাজ করাতেই, এই দুর্নীতি করাতেই, এই টাকা লুট করাতেই আজকে শেখ হাসিনার উপরে এটা চলে আসছেন। আর সেইটার জন্য না তারা এরকমভাবে পেঁচায় নিয়েছে খেজুর গাছের মতো যে তারা আর পিছনে ফিরে তাকানোর কোনো অবস্থান ছিল না, যেটা প্রমাণ পাঁচই আগস্ট আমরা দেখলাম। আজকে এই গত কয় তারিখ গেছে, সাত তারিখ, ছয় সাত তারিখে যে ঘটনা বত্রিশে হয়েছে সেটার প্রতিফলনে এটা যেটা বলা সেটা হলো যে আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের যে নির্দেশ দিয়েছেন, দেশ যদি শান্তি চিন্তা করা হয় তাহলে মাদক থেকে দূরে থাকতে হবে। আর আমাদের রূপগঞ্জের যে আমাদের লিডার মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব, উনিরও একই কথা যে মাদক থাকতে পারবে না, আমাদের রূপগঞ্জটা পরিষ্কার করতে হবে।
আমাদের দলীয় কিছু লোক হয়তো লোভে তাদের সাথে এখন জড়িত হয়েছে, সেটা আমরা মার্ক করতেছি, কারণ আমরা দল করি, আমরা মাদকের বিরুদ্ধে আছি, সবসময় থাকবো। এটা আমাদের দলের লিডার যারা আছেন তো সবাই বলেন, তারেক রহমান বলেন এবং আমাদের মোস্তাফিজুর রহমান ভূঁইয়া সাহেব উনিও বলেন। আমরাও ছোটোখাটো, আমরাও ছোটো নেতা, আমরাও একটা কর্মী, আমরাও বলি যে মাদকের বিরুদ্ধে আমাদের থাকতে হবে। কারণ মাদক থাকলে এখানে শিক্ষা থাকবে না, আপনার চাকরি থাকবে না, আপনার জাতি ধ্বংস হবে, সেটার পক্ষে আমরা নাই। যে মতিন চৌধুরী সাহেব ছিলেন, উনি মৃত্যুবরণ করাতে আমাদের রূপগঞ্জটা খালি হয়ে গেছেন। এখন আপনার এই সতেরো বছর তো আওয়ামী লীগ চালাইছেন, এখন আপনার মুস্তাফিজুর রহমানও সাহেবও আছেন আপনার এমপি হওয়ার জন্য, আমাদের কাজী মনির সাহেবও আছেন এমপি হওয়ার জন্য। ওটা অনেক উপরের হিসাব কিতাব। আমরা তৃণমূলের যারা কর্মী আছি তারা এত উপরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, এটা লিডার পারপাস। তারপরও আল্লাপাক যার উপরে আপনার এমপি তো রাখে, দল গঠন করার জন্য দায়িত্ব আল্লাপাক দেয় এবং দলের শীর্ষ কর্মকর্তা যারা আছেন তারা যদি দায়িত্ব যে কেউ একজনের তো দিবেন, কোন দল আসলে এটা না, কোন দল হলো তাদের মনের ভিতরে, ওরা দুজন ঠিক হয়ে গেলে সব ঠিক, কেউ পাবে কেউ পাবে না, ওটা হলো তাদের পারপাস, এটা নিয়ে আমরা কথা বলি না। আমাদের লক্ষ্য হলো গোলাকান্দাইল ইউনিয়ন বিগত ধরেন অনেক বছরই চেয়ারম্যান মেম্বার যারা ছিলেন ভালো কাজ করছেন। আমাদের এই সতেরো বছর আগে যারা ছিলেন তারাও এলাকার জন্য কাজ করছেন। এখন আপনার গোলাকান্দাইল ইউনিয়নের দায়িত্ব নেওয়ার মতন লোক ধরেন নাই, একেবারেই নাই। কেউ না কেউ আসবে। আমিও প্রত্যাশী যে আমি একটু সামনে আগাই, দেখি আমি জনগণের সেবা করতে পারি কিনা, জনগণ আমার ভালোবাসে কিনা।
কি কি ভালো হয় সাধারণ মানুষের?
আমাদের ইউনিয়নের সবচেয়ে বড় হলো আপনার শিক্ষা নিয়ে চিন্তা করতে হবে, বেকার সমস্যাটা চিন্তা করতে হবে। আমাদের গোলাকান্দাইল ইউনিয়নের একচল্লিশ হাজার ভোট আছে, এর মধ্যে আপনার বিশ পার্সেন্ট যুবক যারা আছেন তাদের কর্মসংস্থান নাই। আমাদের গোলাকান্দাইল ইউনিয়নের হাজার হাজার কোটি টাকা আপনার মেল ফ্যাক্টরির মালিক যারা আছেন তারা ইনকাম করে নিচ্ছেন। তো যুবকরা যারা আছেন তারা কোনো কাজ পাচ্ছেন না। আমি আমার যুবকদের নিয়ে সামনে ওই কাজের উদ্দেশ্যেই আমার মূল উদ্দেশ্য আর কি।